ভাগবত কি? দেখুন, ভাগবত কোনো সাধারণ বস্তু নয়, ভাগবত কোনো গ্রন্থ নয়, ভাগবত কোনো পুস্তক নয়, ভাগবত কোনো পুঁথি নয়। তাহলে ভাগবত কি? মহর্ষি বেদব্যাস বলছেন, শ্রীকৃষ্ণ প্রত্যেক কৃষ্ণ এব হি শ্রীমদ্ভাগবতা গোয়ং প্রত্যেক কৃষ্ণ এব হি। প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণই হলেন শ্রীমদ্ ভাগবত। এই ভাগবত অন্য কিছু নয়, ভগবান শ্রী নারায়ণ, ভগবান শ্রী কৃষ্ণচন্দ্রই হলেন শ্রীমদ্ ভাগবত। দেখুন, ভাগবতের চরণে ফুল দিলে, ভাগবতের মধ্যে ফুল দিলে যে ফল প্রাপ্ত হয়, ভগবানের চরণে ফুল দিলেও কিন্তু একই ফল প্রাপ্ত হয়। এই ভাগবত এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো যৎকিঞ্চিত পার্থক্য নেই। এটা হচ্ছে ভাগবত। এবং দেখুন, এই ভাগবত কিন্তু অনেক দুর্লভ বস্তু। কেন? শাস্ত্র বলছে, দুর্লভৈব কথাম লোকে শ্রীমদ্ ভাগবত ভবা কোটি জন্ম সমুথেন পুণ্যেনেব তু লভ্যতে। বলছে এক জন্ম নয়, সাত জন্ম নয়, দশ জন্ম নয়, তাহলে কোটি জন্ম। কোটি জন্ম সমুথেন পুণ্যেনেব তু লভ্যতে। কোটি জন্মের পুণ্য যখন একত্রিত হয়, তখন গিয়ে শ্রীমদ্ ভাগবতের এই অমৃতময়ী কথার রস পান করা যায়। আজকে যে আপনারা সবাই এখানে ভাগবত কথা শ্রবণ করছেন, মানে কি আজকে আপনাদের কোটি জন্মের পুণ্য একত্রিত হয়েছে। ওই কোটি জন্মের পুণ্যের জন্য আপনারা আজকে এই ভাগবত শ্রবণ করতে পারছেন। এবং দামোদর মাসের মধ্যে ভাগবত করানো কিন্তু সহজ কথা নয়। কেন? অনেকের ইচ্ছা থাকে, কিন্তু ভগবানের ইচ্ছা না হলে এই ভাগবত কিন্তু কখনোই হবে না। ভগবানের ইচ্ছা রয়েছে।
মনের মধ্যে ইচ্ছা থাকলেও এই দামোদর মাসের মধ্যে কথা করানোর কিন্তু সৌভাগ্য সবারই হয় না। কিন্তু আমাদের বা আমার দাদা হচ্ছেন স্বনামধন্য কীর্তনিয়া শ্রী অরিজিৎ মুখার্জি। তার এত বড় যে এই অখণ্ড হরিনাম করছেন, মহাযজ্ঞ করছেন, তার মধ্যেই ভাগবত কথা করাচ্ছেন, এটা কিন্তু কোনো কম ব্যাপার নয়। মনে রাখবে, ভাগবত, এই ভাগবতের জন্য তিনজন কিন্তু ফল পায়। কে কে? সর্বপ্রথম হচ্ছে উদ্যোক্তা, যারা এই ভাগবত করাচ্ছেন, খুব মন দিয়ে শুনবে। দ্বিতীয় হচ্ছে শ্রোতা, মানে যারা কথা শ্রবণ করছে। আর তৃতীয় হলো বক্তা, যে এই কথা শ্রবণ করাচ্ছে। এই তিনজনের কিন্তু লাভ হয়, কিন্তু সব থেকে বেশি লাভ কার হয়? বলছে যে উদ্যোক্তা, যার মনের মধ্যে এসছে যে হ্যাঁ আমি এই ভাগবত করাবো, এই হরিনাম, এই কীর্তন করাবো, যার মনে এরকম এসছে, সেই উদ্যোক্তার কিন্তু সব থেকে বেশি ফল প্রাপ্তি হয়। তো দেখুন, আমরা এই ভগবানকে কিন্তু বেশি বুঝতে পারি না। যদি ভগবানকে বুঝতে হয় তাহলে আমাদেরকে সত্যকে ধরে রাখতে হবে। কেন? শাস্ত্র এটাও বারবার বলে দিয়েছে যে হ্যাঁ, সত্যং পরম ধীমহি, তুমি সত্যকে ধরে রেখেছো মানে তুমি ভগবানকে ধরে রেখেছো। আর মহারাজ, এই ভগবান কত বড়, ভগবানকে জানেন কেউ? দেখুন, এখানে শাস্ত্র আরেকটি উদাহরণ দিচ্ছে। আমাদের মানুষের আয়ু কত, কত বছর? দেখুন, সত্য যুগে ছিল মানুষের আয়ু কত? এক লক্ষ বছর।
ত্রেতা যুগে একটা শূন্য কমে গেল, কত হলো? দশ হাজার বছর। দ্বাপর যুগে আরেকটা শূন্য কেটে গেল, কত হলো? এক হাজার বছর মানুষের আয়ু। আর এই কলিযুগের মধ্যে আরেকটা শূন্য কেটে গেল, আর এখন মানুষের আয়ু হচ্ছে একশো বছর পরমায়ু। তো এই যে মানুষের যে এরকম আয়ু, তো মনে রাখবে যুগেরও কিন্তু এরকম আয়ু রয়েছে, পরমায়ু। কি রয়েছে? যুগেরও পরমায়ু রয়েছে। দেখো আমাদের কলিযুগের পরমায়ু কত? কত? চার লক্ষ বত্রিশ হাজার বছর। দ্বাপর যুগের কত? এই কলিযুগের যত বয়স তার থেকে দ্বিগুণ বয়স হচ্ছে দ্বাপর যুগের, মানে আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর ত্রেতা যুগের বয়স কত? বলছে এই কলিযুগের থেকে তিন গুণ বেশি হচ্ছে এই ত্রেতা যুগের বয়স। আর সত্য যুগের বয়স কত? এই কলিযুগের থেকে চার গুণ বেশি বয়স হচ্ছে সত্য যুগের। তো দেখুন এই যে চারটে যুগের যে পরমায়ু রয়েছে, তো মনে রাখবে এই চারটি যুগকে কিন্তু যদি এক একটি যুগকে একাত্তর বার করে ঘুরে, মানে চারটি যুগ যদি দুশো চুরাশি বার যদি একসঙ্গে ঘোরে, তাহলে কি হবে? না বলছে এক মন্বন্তর হয়। যখন এই চারটি যুগ দুশো চুরাশি বার ঘুরবে তখন গিয়ে এক মন্বন্তর হয়। এইরকম চোদ্দটি মন্বন্তরে ব্রহ্মার এক দিন হয়। আর মহারাজ এইভাবে ব্রহ্মার শুধু একদিন হয়, তারপরে এইভাবে ব্রহ্মার এক রাত হয়। তো এইভাবে একদিন এক রাত হয়। তারপর এই ব্রহ্মার এক দিন আর এক রাত, এইভাবে যখন পুরো ব্রহ্মার বয়স শেষ হয়ে যাবে, মানে একশো বছর হচ্ছে ব্রহ্মার পরমায়ু।
এই ব্রহ্মার যখন একশো বছর পূর্ণ হবে, তখন গিয়ে আমাদের যে ভগবান শ্রী বিষ্ণু রয়েছেন, সে বিষ্ণুর শ্বাস নেওয়া থেকে শ্বাস ছাড়া অবধি যতটা সময়, সেটা হচ্ছে বিষ্ণুর পুরো পরমায়ু কেটে যাবে, পুরো বিষ্ণুর, ক্ষমা করবেন, পুরো ব্রহ্মার একশো বছর। ওই বিষ্ণুর শ্বাস নেওয়া থেকে শ্বাস ছাড়া পর্যন্ত হচ্ছে ব্রহ্মার একশো বছর। কিন্তু এই বিষ্ণুর আগেও একজন আছে, কে? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। বিষ্ণু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণর অংশ। যেমন আমরা মানুষ, মানুষের একটা অংশ হলো কি হাত, সেই রকম ভগবান শ্রীকৃষ্ণর একটা অংশ হচ্ছে বিষ্ণু। তাহলে সে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কত বড়।